আসসালামু আলাইকুম বন্ধুরা, Kesrina Kitchen With Vlogs-এ আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো হালকা পাতলা আলু দিয়ে মাছের ঝোল। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই যেটা আমাকে করতে হবে, মাছগুলো আমি প্রথমেই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে নেব আমি মাছগুলো। মশলাগুলো ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। একটা কড়াইয়ে তেল গরম করতে দেব, সরিষার তেল দিয়ে মাছগুলো আমি পুরো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, মাছগুলো আমি উল্টিয়ে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এরপর আমি মাছগুলো তুলে নেব। আস্তে আস্তে করে তুলে নিচ্ছি মাছগুলো। সব মাছগুলো যতগুলো আমার দরকার আমি রান্না করব, সব ভেজে নিচ্ছি একইভাবে। ভাজা হয়ে গেছে। মাছের তেলের মধ্যেই আলুগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলোও আমি ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ দিলাম, নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আলুগুলো। তুলে নিলাম পুরো আলুগুলো। যে তেলটা ছিল ওই তেলটাতেই আমি মাছটা রান্না করে নেব। গরম তেলের মধ্যে কালো জিরে দিলাম। এরপর পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। নাড়াচাড়া করে নিচ্ছি।
লবণ দিলাম, আদা বাটা, মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, অল্প করে জল দিয়ে দিচ্ছি, না হলে মশলাগুলো লেগে যাবে, পুড়ে যাবার ভয় আছে। এরপরে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে নাড়াচাড়া করব, নাহলে মশলাটা পুড়ে যাবে। এরপরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে, কাঁচা লঙ্কা দিলাম, অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। সর্ষে বাটা দিলাম, ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা। মশলাটা আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব সর্ষে বাটা দেওয়ার পর। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব মশলার মধ্যে। আলুগুলো দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। জল দিয়ে দিলাম। যতটা পরিমাণ ঝোল বানাবো আমি জল দিয়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনা উঠিয়ে নিলাম। একবার নাড়াচাড়া করে নেব, দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেয়া হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে দেব। পাঁচ ছ মিনিট পর আবার আমি ঢাকনাটা খুললাম, ধনে পাতা ছড়িয়ে দিলাম। বন্ধুরা, রেডি হয়ে গেল হালকা পাতলা আলু দিয়ে মাছের ঝোল। স্বাদে কিন্তু অতুলনীয়। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।